একজনে দেখাইছে বেটায় মিলাদ শরীফ পড়ের, নদওয়ারা কিয়াম করে না, নদওয়ারা মিলাদ করে না, জমিয়তেরা কিয়াম করে না, আহলে হাদিসেরা নবীজিরে নূর মানে না, আর আহলে সুন্নতরা নবীজির দেওয়া নাই, আ নবী সালামু আলাইকা। কত বড় এক নাফরমানি গজল বানাইছে না। নদওয়ারা মিলাদ করে না তারার ব্যাপার, জমিয়তে কিয়াম করে না তারার ব্যাপার, আহলে হাদিসে নূর মানে না তারার ব্যাপার, কিন্তু আল্লাহর নবীর এশক দিয়া অন্যজনের গীবত করা কোন ধরনের ইবাদত হয়ে গেল কি? ইগো অত্যন্ত ডেঞ্জারাস। ইগো আমরা তো সাধারণ মানুষ তো দূরের কথা, আমরা বড় হলে ইগুর পিছনে হাত আছে, আমরা বড় হলে হাত আছে নাই। তো এই গজল যে সময় বানাইছে উচিত হইল গিয়া এই জমাতর মানুষের জিম্মাদার হল যারা আছেন তারা তারে ওয়ার্নিং দিতে। এই সময় ভারতের অবস্থা অত্যন্ত সংকটজনক হয়ে গেছে গিয়া, এই সমস্ত মাত মাতিয়া মিলাদ করিয়া উম্মতের মধ্যে যদি ফাটল ধরানি হয় তো দেশের মানুষের তো চলার জায়গা নাই। ওখানে থাকা এবার সময় আসেনি। আরো কয়েকদিন আগে আর একজনে বার করছে নদুয়া জমিয়তের ইমান নাই, ইমান নাই, এটা বড় বেঈমান কয়েক গজলে বার করছে নানি। আরো কয়েকদিন বাদে ইটা হইল সব থেকে বড় হারাম কাজ। চুরি করা অত বড় হারাম নাই, একজনে যদি চুরি করে হারাম কাজ একবারে সন্দেহ নাই, কিন্তু এই চুরি তার মাল দিয়া যদি তওবা করিলায় তো হারাম থেকে বাঁচি গেল নানি। কিন্তু এই যেখান দিলা একটা মানুষের কলবর মধ্যে আসর দিলায়, হযরত শেখুল হাদিস বদরপুরি, শেখুল হাদিস বাঁশকান্দি, এরারে কাফির করায়, এরার ইমান নাই। আল্লামা তৈয়বুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি তার মতো মানুষের তুমি দিন কাফির করায়। আজ যে আমরা কই আর বাই বাই এ চলতাম, মিলিয়া চলতাম, ইখতিলাফ আমার মধ্যে রইত না, এই ইখতিলাফটা দৌড়ায় খে ওখানে আমি দেখা লাগবো। তাইলে যে জমাতর মানুষে এই ধরনের গান গাইন, এরারে গজল গাইন, এটা গজলও নাই গানও নাই, এগুলো তো একটা ফিতনা নানি। এখন আমি যদি নদুয়ার মানুষ হই, আমি যদি জমিয়তর মানুষ হই, তো এই গজল শোনার পরেও তো আমার একটা টেনশনের প্রশ্ন আসে নানি, আমার দিলের মধ্যে আঘাত লাগবো না লাগতো না? কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, মুমিনের কলব হইল আল্লাহর আরশ। আজ তুমি আল্লাহর আরশ রেখা পাইলাই, সাধারণ মানুষের তুমি কাফির করাই না। একজন মানুষ যদি কাফির হয় না আর তারে যদি আপনি কাফির ফতোয়া দিলেন, তাহলে এই কুফরি ফতোয়াটা তোমার উপরে ঘুরিয়া আইন না নি। আর না আর না, কারণ হে তো কাফির নাই। নবীজির সাফ প্রমাণ আছে যে মানুষ রে যদি অন্যায়ভাবে কাফির ফতোয়া দেও, ফাসিক ফতোয়া দেও, আর হে যদি কাফির আর ফাসিক ফতোয়া হয় না, উপযুক্ত হয় না, তো নিজের উপরে আইয়া পড়ে। এই সমস্ত গান যেগুলা আছে এগুলা দ্বারা উম্মত সব থেকে বড় হারাম। খালি অন্য হারাম রে, লেনদেনের হারাম রে, চুরির হারাম রে, আমি তো হারাম মনে করি, ইতারে তো হারাম মনেও করি না। দেখুন সাংঘাতিক ব্যাপার, আজ পর্যন্ত যে তাই গজল গাইছেন, এই গজল যে দলের মানুষে গাইছেন, একজন বড় আলিমর মুক্ত থেকে এখান আইছে না যে মানুষে গজল গাইছে সে অন্যায় করছে, আইছেনি? তাইলে উম্মতের মধ্যে উম্মতের মধ্যে এক হইয়া চলার আহ্বান আর মিটিং কররা আর করে আমরা এক হইয়া চলতাম, এক হইয়া চলতাম, চলা যাইব নি? এর লাগি প্রত্যেকে যার যারই অনুকরণকারী যারা আছেন এরা এটা সমাধান। অন্য আর একজন ছেলে ওলা গজলে গু বানাইছে যে হযরত মৌলানা ফয়েজ আহমদ সাহেবের সুর দরিয়া, ওই কিতাব একটা ওয়াজে গু বানাইছে, নেরালাল কিতাব কইয়া এগু বানাইছে নানি, অত্যন্ত ঘৃণিত ব্যাপার। কিন্তু আমি খবর পাইছি, আমার একজন কইছেন, লগে লগে একজন আলিমে তারা কইছেন যে তোমার এখে পারমিশন দিলে এইভাবে মাত কথা মাতার, সে বেটায় লগে লগে মানে ফেসবুকের মধ্যে আইয়া তার স্বীকার করে লইছে যে আমি ভুলবশত কাজ একটু করে লইছি, আমার মাফ করি তো। ওই তো অনেক মানুষ তার প্রতি চাপ হয়ে গেছেন কি এই দুজন ডে কেন খরানি যায় না নি? দুইয়া দুইজনে, একজনে নদুয়া জমিয়তের ইমান নাই হইয়া গজল গাইলা, আর আরেকজনে গীতা অমুকে কেয়াম করে না, অমুকে কেয়াম করে না, অমুকে কেয়াম মিলাদ করে না। আজকাল মিলাদ আর কেয়ামর মশলা রইবার সময় এখনো রইছে নি। ফরজ নমাজের কোনো খবর নাই, ফরজ রোজার কোনো খবর নাই, হজর কোনো খবর নাই, আর মিলাদ আর কেয়ামে আমার বেহেশত লইয়া যাইব কি? কোনোদিনও তো লইয়া যাইব, এটা নফলি ব্যাপার। খেয়েও খেয়েও মিলাদের কেয়াম ঘটনা তারা তো ফরজ হইয়া কইতরা না, তারা তো ওয়াজিব হইয়া খটনা না, তারা তো আমরা মুস্তাহসান হইয়া কইতরা, মানে বালা কাজ হল। কিন্তু বালা কাজের গুরুত্ব যদি ফরজত থেকে উপরে দিলাও তাইলে ঘর বালা থাকে না। বালার গুরুত্ব নফল, নফলের গুরুত্বরে যদি আমি ফরজ দিলাই তো ফরজ করে খানা নিয়ে যাইতা। গতিকে নফলটা নফলের জায়গায় রাখবো। তুমি তাই যদি কও যে এইগুলা নফল ইবাদত, আমরাও যদি কই না তুমি তাই করিলাও নফল হইয়া, তাহলে নফলের জায়গাত রাখা লাগবো না নি? কিয়াম রে ফরজ হইয়া করলে তো হইতো নাই। হালেকে যদি কিয়ামর ইতিহাস তুকা যায় তো সাহাবায়ে কেরামর ইতিহাসের মধ্যে দেখি একজন সাহাবীর থেকে তো কিয়ামর কোনো দলিল নাই। যে কোরআনে কারীমের যে আয়াত দ্বারা কিয়ামের দলিল দেওয়া, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। কইয়া দলিল দেয় নাই। ও আয়াতগুলোর তরজমা আমি নিজে নিজে করিলেই নেই, বা বাংলা বই আন বার করো, কোরআনে কারীমের তরজমা আছে না নি বাংলা? হযরত মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের নিয়ামুল কোরআন লেখছেন, নিয়ামুল কোরআন লেখছেন, বার করার অনেক বাংলা কোরআন শরীফের তরজমা আছে, ওটার মধ্যে ভাইবাই আল্লাযীনা যারা ইয়াযকুরুন আল্লাহ আল্লাহর ইয়াদ করে, কিয়ামান উবাইয়া, কুউদান বইয়া, ও জুনুবিহিম হুতি হুতি খরট লইয়া লইয়া, ও ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ চিন্তা করে আসমান আর জমিন লইয়া। এর বাদে রব্বানা হে আমার পরওয়ারদিগার, মা খালাকতা হাযা বাতিলান, ওরে আল্লাহ এই আসমান জমিন আর তার সারা জিনিস রে তুমি বেকার বানাইছো না, ফাকিনা আযাবান নার, আপনি আমারে দুজখের আযাব থেকে বাঁচাও। তাইলে এই আয়াতের মধ্যে আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ, তারা আল্লাহর জিকির করব, আল্লাহর ইয়াদ করব, কিয়ামান উবাইয়া, উবাইয়ার লগে বাদে আসেনি আরেক শব্দ কুউদান বইয়া, বইয়া আর ওখানে আসেনি। এরপরে কইতরা ওয়া আলা জুনুবিহিম হুতিয়া, খরট লইয়া লইয়া। তাইলে আল্লাহর জিকিরের তিন সুরত পাইলাম, একটা হইল উবাইয়া, একটা হইল বইয়া, আর একটা হইল হুতিয়া। যদি করে মিলাদর কিয়াম যদি খাও তাহলে তো কতবিল করতে হয় উবাইয়া, কতবিল করতে হয় বইয়া, আর কতবিল করতে হয় হুতি হুতি। আরে কোরআন শরীফের আয়াতে তো ওগু কর না নি, তুমি তো এক টুকরা লইলে হইতো না। যদি কও এই কিয়াম দিদি মিলাদ শরীফের কিয়ামের কথা কোয়া হয়, এই আয়াতে তো তিন টুকরা হইছে না, মাত বুঝা না নি আমার। আল্লাযীনা যারা ইয়াযকুরুন আল্লাহ, আল্লাহরে ইয়াদ করব, কিয়ামান অর্থ কিতা উবাইয়া, কুউদান এর অর্থ কিতা বইয়া, ওয়া আলা জুনুবিহিম হুতি হুতি, তিনটা আছে না নাই? এই আয়াত এক লগে তিনটা আছে না নি? কিয়ামান উবাইয়া, কুউদান বইয়া, ওয়া আলা জুনুবিহিম হুতি হুতি। তাহলে তুমি তেন খালি উবাই উবাই করো কিতার লাগিয়া, লগে বইয়া অত করা লাগবো, হুতিয়াও করা লাগবো। এখন যদি আমি কইতে আমারে গোদালইয়া কথা গুলি লইবাই, ই তুমি বইয়ার কথা কইলা এখানে, হুতিয়ার কথা কইয়া এখানে, যদি তুমি কও তোমার কিয়ামর দলিল এই আয়াত দ্বারা, তাহলে তুমি লগে বইয়াও করা লাগবো, হুতিয়াও করা লাগবো। যদি তুমি মুমিন মুমিন হইয়া থাকো তাহলে তুমি তো বইয়াও করো না, হুতিয়াও হইও না, তাহলে কিতার লাগি নদর মানুষের দোষ তারা কিয়াম করে না, কিতার লাগি জমিয়তর মানুষের দোষ তারা কিয়াম করে না, তারা তো তিনোটা করে। নদুয়া জমিয়তের আর তিনোটা করে না নি? আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান, আল্লাহরে ইয়াদ করব উবাইয়া। নদুয়া জমিয়তের এরা উবাইয়া নামাজ পড়ে, আল্লাহরে ইয়াদ করে না নি? আরে নামাজ কেন আল্লাহরে ইয়াদর লাগি না, ইয়াদর লাগি না, আল্লাহরে ইয়াদর লাগি। কুউদান বইয়া, বইয়া তাহিয়াত পড়েনি, আল্লাহকে সম্পর্ক করেনি, আল্লাহর জিকির ওর নেই। ও আলা জুনুবিহিম হুতিয়া হুতিয়া, হুতিয়ার মতলব হইল যখন আল্লাহর নাম আল্লাহুম্মা বিসমিকা আমুতু হকিয়া হুতির, আমি আল্লাহর নামর সহিত আমি মরিয়ার আবার জিন্দা হইতাম ও নামর সহিত, ও গুরু নাম হইল আল্লাহর জিকির। ও কথা কান্তা হইয়া যদি হুতি যায় আস্তা রাত আল্লাহর জিকির করছে বলে তার নাম আমল লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে তিনটা আছে না নাই? এর বাদেও আমি কইয়ার না, আমি খেররে কটাক্ষ করিয়েন না। আমার কথা হইল যদি এইগুলারে আপনারা ইবাদত মনে করেন, আপনারা করেন না, আমরা তো না করিয়ার না, আমরা খেরোর নিষেধ দিছি নি। আমরা আপনারা যদি শুদ্ধ, আপনারা শুদ্ধর পক্ষে দলিল দি মানুষের বুঝাইন, আমরা যদি শুদ্ধ আমরা লাইনের শুদ্ধ পক্ষে দলিল দি বুঝাইমু। আম মানুষ আইতে খাইলে আর আম রইছেন না, ইটা আলিমগলের উপরে উঠে গেছেন গিয়া, ইটা বালা করিছাইন, তারা দেখু শুদ্ধ পাইবা, ওগু লইবা, দেখু ভুল হইবা লইতা নাই। এইগুলিয়া খালি রশি টানাটানি করার কোনো অর্থ আসেনি। আর ও আম কুলাঙ্গার নাফরমান খবিস বদমাস ওতারে গজল বানাইয়া দেড়ায়, আর ওতায় বড় বড় বুজুর্গ ফ্লোর ব্যাপারে কাফির ফতোয়া দিয়া যাইতরা। আমরা ইতার ভাই আমরা দেখতাম না নি, যদি কই আমরা নবীজির আশিক, তাহলে নবীজির সাহাবায়ে কেরাম থেকে গাইল দেওয়া কোনো সুবুত আছে? আছে কোনো সুবুত নাই। যদি থাকে না তাহলে এগুলা বন্ধ করা লাগবো। ইগু হইল ফরর হকর মধ্যে সামিল। আমি যদি দোয়া ইয়ার জমিয়ত ইয়ার আহলে সুন্নত হই, আমার মধ্যে যদি এই জিনিস থাকে না, আর তুমি আমার উপর করে দাও, তুমি হক আদায় করলাই, তোমার নমাজে মাফ করাইয়া দিতে পারতো নাই তো পারবনি। হুকুকুল্লাহ আর একটা হইল হুকুকুল্লাহ। নমাজের মধ্যে কয়তে মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইফাক্কিহু ফিদ-দ্বীন, নবীজি ফরমাইছে মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ যারে দি দিনর খেদমত করাইতো তারে দিনর সহি সমুজ দিব, সহি বুঝ দিব। এখন আমারে বুঝাইবা সহি বুঝ কোন জিনিসের নাম? অর্থাৎ খালি আলিম হকলে সহি সুজ বুঝইন আর আম মানুষে বুঝে নানি, সারাই সমান আছে বুঝেন। সহি বুঝর অর্থ হইল মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইফাক্কিহু ফিদ্দিন, তারে ফকিহ বানাইন। ফকির অর্থ হইল শুদ্ধ বুঝ লইয়া চলার নাম। যে মানুষের শুদ্ধ বুঝ আছে তার নাম হইল ফকিহ। কিলা এই গুর ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন কেরামে আমরা উস্তাদ হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেব যখন আমরা মিশকাত শরীফ পড়াইছেন, কইছেন বেটা সমঝলে না, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান আয় তাকওয়াল্লাহি ফিদ্দিন, তাকওয়া দ্বীনের মামলার মধ্যে তাকওয়া হাসিল করো তাহলে তুমি ফকিহ বনি যাইবা। দ্বীনের মামলার মধ্যে তাকওয়া হাসিল কিভাবে করতাম? আর তাকওয়া হাসিল করতাম আল্লাহর রাইতে তাকওয়া মা মানা তাকওয়া, তাকওয়ার অর্থ কিটা? আত তাকওয়া আল খাশিয়াত।